ফেল করেও যে আন্দোলন করা যায়, এসএসসি ফেলরা তা দেখিয়ে দিচ্ছে। বাংলাদেশ হলো মামার বাড়ি, তাই সবার মতো তারাও আবদার নিয়ে এসেছে। এসএসসির এই বাজে রেজাল্ট এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টেও বাজে প্রভাব ফেলবে। কেননা ইন্টারের যেসব মজনু এসএসসি লাইলির ফেলের খবর পেয়েছে, তারা কষ্টে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। পরীক্ষার হলে লাইলির কষ্টে খাতা ভিজে যাচ্ছে। এসএসসি ফেলদের দাবি মেনে নেওয়া উচিত, কারণ পরীক্ষা চলাকালে দেশ বিদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে যার কারণে পড়াশোনা হয়নি। এপ্রিলে মুক্তি পায় জোভানের আশিকি নাটক। এই নাটকে জোভানের এক্সপ্রেশন দেখে অনেকে আইসিইউতে ছিল। এরপর শুরু হয় ভারত পাকিস্তান। ছেলেরা হানিয়া আমির আর দূরে ফিশানের চিন্তায় পড়াশোনা করতে পারেননি। মেয়েরা ফাহাদ মুস্তফা, ফাওয়াদ খান এবং বিলাল আব্বাস খানদের চিন্তায় পড়াশোনা তো দূর, ঘুমাতেও পারেনি। তাই গণহারে ফেল করানো উচিত হয়নি। যারা এখন ইন্টার পরীক্ষা দিচ্ছে তারা এসএসসি ফেলদের আন্দোলন দেখে শিক্ষা নিতে পারে। প্রয়োজনে নোটও নিতে হবে, কেননা রেজাল্টের পর ইন্টার ফেলরাও আন্দোলনে আসতে বাধ্য হবে। তাই বর্তমান আন্দোলনে কি কি ভুল হচ্ছে সেসব নোট করে পরবর্তী আন্দোলনে সেসব ভুল কোনোভাবেই রিপিট করা যাবে না। অনেকে অবাক হচ্ছে, ছোট ছোট এই ছেলে মেয়েদের কি কোনো গার্ডিয়ান নেই? অথচ এক জায়গায় স্বয়ং গার্ডিয়ান এসে আন্দোলন করছে। এমন সুইট পরিবার সবার কপালে জোটে না। দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। দীপুমণি ছিল এমন এক দাঁত যার মর্ম কেউ বোঝেনি। দীপুমণির সময়ে রেজাল্ট নিয়ে কোনো অভিযোগ ছিল না। এমনও হয়েছে একজন রসায়ন পরীক্ষায় মৌলের নামের জায়গায় রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের নাম লিখে এসেছে। ফসফরাসের জায়গায় ভিনিসিয়াস, ম্যাগনেসিয়ামের জায়গায় বেলিংহাম লিখেও জিপিএ ফাইভ পেয়েছে। অনেকে ধর্ম পরীক্ষায় হাদিস তৈরি করে লিখে আসতো, তারাও জিপিএ ফাইভ পেত। কিন্তু এবার সেসব হচ্ছে না। এবার মুখ ফুটে বলতেও পারছে না আগেই ভালো ছিলাম। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা কিছু হলেই সচিবালয় ও শিক্ষা বোর্ড ঘেরাও করে, অথচ আগে এসব কল্পনাও করা যেত না। আগের জেনারেশনের ছেলেরা ক্লাস নাইনে ভর্তি হওয়ার দিনই ওয়ার্নিং পেত, এসএসসি পাস না করলে রিক্সা কিনে দেবে, প্যাডেলের রিক্সা। আর মেয়েরা পেত বিয়ের ওয়ার্নিং। প্রাইভেট টিউটরকে বলে রাখা হতো হাড্ডি আমার মাংস আপনার। আগে সৃজনশীল পদ্ধতি ছিল না, প্রশ্ন আসতো কোরিয়ান থ্রিলার সিনেমার মতো পেঁচানো। পরীক্ষার হল ছিল ভারত পাকিস্তান সীমান্তের মতো থমথমে। এত কিছুর পরও ফেল করলে কেউ মুখ দেখাতে পারত না, এক মাস ঘরে থাকতো। আর এখন যা হচ্ছে তা যদি চলতে থাকে তাহলে দু হাজার পঁয়ত্রিশ সালের দিকে শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করে প্রেম বিয়ে নিয়ে দাবি তুললেও অবাক হওয়ার কিছু থাকবে না। এখনকার ছেলে মেয়েরা কথায় কথায় আন্দোলন করে, শিক্ষকেরা তাদের শান্ত করতে পারে না, বাধ্য হয়ে পুলিশ আসে। অথচ একটা সময় ছিল যখন বৃহস্পতিবার আসলে ক্রিকেট খেলার অনুমতি নিতে ছেলেরা দুরু দুরু বুকে হেড স্যারের রুমে যেত। কপাল ভালো থাকলে অনুমতি পেত, আর ভালো না হলে পশ্চাতের রং বানরের মতো লালচে হয়ে যেত। এসএসসিতে ফেল করা যে কোনো এক স্টুডেন্টের ফেসবুক বায়োতে যান, দেখবেন বিশাল রচনা লিখে রেখেছে। বায়োতে রচনা না লিখে একটু কষ্ট করে পরীক্ষার খাতায় লিখলে আজ আন্দোলন করা লাগতো না। তারা আবারও পরীক্ষা দিতে চাচ্ছে। দাবিটা ফেলে দেওয়ার মতো না, আবার মানার মতোও না। দ্বিতীয় সুযোগ দেওয়া হলে পাশের দেশ থেকে একজন বলবে আমাকেও একটা সুযোগ দেওয়া হোক। তাই এত ঝামেলায় না গিয়ে এদেরকে স্কুইড গেমের এই দ্বীপে এনে ছেড়ে দেওয়া উচিত। শেষ পর্যন্ত যারা টিকবে তারাই পাশ করবে।